নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রো শ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি কর্কট রাশি সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। 2024 কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। কিছু যদি পরামর্শ চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। প্রথমেই আসি যে কর্কট রাশির জাতক জাতিকাদের এবছর কর্মক্ষেত্রে কি ফল লাভ করতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে এপ্রিল মাস পর্যন্ত কর্মক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল লাভ করবে। অর্থনৈতিক উন্নতি বাড়বে, কর্মক্ষেত্রে অনেক রকম যোগাযোগ আসবে। হ্যাঁ, বিশেষ করে কর্কট রাশি যদিও শনির ঢাইয়া চলছে, একটু বিলম্ব হতে পারে, কিন্তু অবশ্যই শনি মহারাজ কিন্তু at the end of the day আপনাদের কিন্তু অনেক কাজের সফলতা দেবে, এটুকুনি কিন্তু অবশ্যই বলা যেতে পারে। একটু ডিলে হতে পারে, কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে এই বছরটা কিন্তু আমার মনে হয় না কোনো অ্যাঙ্গেল থেকে খুব খারাপ ফল দেবে। কর্মক্ষেত্রে অনেক নতুন নতুন অপরচুনিটি আসবে, এমনকি কর্মক্ষেত্রে বাইরে বা পরিবর্তন, বিদেশ যাওয়ার যোগ, এইগুলোও কিন্তু লক্ষ্য করছি। এবছর কর্কট রাশির জাতক জাতিকাদের বিদ্যাক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল লাভ করা যাবে যদি মানসিক চঞ্চলতা কাটিয়ে উঠতে পারা যায়। মানে শনির ঢাইয়া একটা কর্কট রাশির ওপর পড়ছে, তাহলে কি একটা মানসিক অবসাদ, মানসিক অস্থিরতা, এগুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকবে। কিন্তু তবুও যদি এটি ঠিকমতো মেডিটেশনের মাধ্যমে হোক বা যে কোনো সঠিক গাইডেন্সের মাধ্যমে যদি এটাকে কাটিয়ে ওঠা যায়, অবশ্যই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বা পড়ুয়াদের বিদ্যাক্ষেত্রে অবশ্যই কিন্তু শুভ ফল লাভ করা যাচ্ছে বা করবে। এবং উচ্চশিক্ষার যোগ, বিশেষ করে মেধা তালিকায় ভালো ফল কিন্তু লাভ করবে। এরপরে আসি সন্তান ক্ষেত্র। সন্তান ক্ষেত্র অবশ্যই কিন্তু এই বছর 2024 কর্কট রাশির ক্ষেত্রে খুবই শুভ। সন্তানের যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যাদের সন্তান হচ্ছে না বা সমস্যায় আছেন তারা কিন্তু এপ্রিলের পর থেকে ট্রাই করতে পারেন, যথেষ্ট ভালো সম্ভাবনা কিন্তু থাকবে বা ভালো ফল কিন্তু আপনারা পাবেন। এরপরে আসি গুপ্ত শত্রুতা। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই বছর একটু গুপ্ত শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে এবং সেই বিষয়ে সচেতন হতে হবে। যে কোনোভাবে বন্ধু বান্ধব হোক, পরিবার পরিজন হোক, সেসব জায়গা থেকে কিন্তু শত্রুতার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে অবশ্যই।
এবারে আসি ভ্রমণ। ভ্রমণের যোগ কর্কট রাশি জাতক জাতিকাদের এবছর প্রচণ্ড মাত্রায় আছে এবং প্রচুর ঘুরে বেড়াতে পারবেন। যাদের শখ আছে ঘুরে বেড়ানোর তারা ট্রাই করুন, দেখুন খুব ভালো ভালো জায়গা আপনারা ঘুরবেন এবং সেখান থেকে অনেক বড় বড় যোগাযোগ আসবে, যেটা আপনাদের অনেক উপকার মানে হবে, উপকারে লাগবে এবং অনেক রকম যোগাযোগ আসবে যেটা আপনাদের প্রচণ্ডভাবে উপকারে লাগবে। কর্কট রাশি জাতক জাতিকাদের এবছর ভ্রমণের যোগ প্রবল যেমন বললাম, তেমন একটা সমস্যার যোগ বলি যে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকবে। প্রচুর কানেকশন আসবে এই বছর কর্কট রাশির জাতক জাতিকাদের এবং খুব সাবধান, অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার কিন্তু ইঙ্গিত অবশ্যই পাওয়া যাচ্ছে, আপনারা সাবধান থাকবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক চঞ্চলতা প্রবল মাত্রায় থাকবে, শরীর নিয়ে কিন্তু প্রবল ভোগার ইন্ডিকেশন থাকবে। বিশেষ করে ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি, শ্লেষ্মা জাতীয়, কফ জাতীয় সমস্যাগুলো কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের প্রবল মাত্রায় লক্ষ্য করা যাবে। তার সঙ্গে গুপ্ত শত্রুতা লক্ষ্য করা যাবে, এগুলো থেকে সাবধান। আর একটা কথা বলবো যে খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, অম্বল বা হজমের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে লিভার সংক্রান্ত সমস্যা, ফ্যাটি লিভার, বাইরের খাবার বা তেল মশলা জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, তাহলে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকারা ভালো থাকবেন। এবার আসবো যে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ কিন্তু এই বছর প্রবল মাত্রায় থাকছে। বিবাহের যোগ প্রবল মাত্রায় থাকছে। যাদের বিয়ে অনেকদিন ধরে হচ্ছে না বা আটকে গেছে বা সেই সব জায়গাগুলো কিন্তু প্রবল মাত্রায় কানেকশন আসবে এবং এই বছরই কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সুযোগ থাকবে যারা বিবাহের জন্য চেষ্টা করছেন। এবার আসবো কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে ভালো প্রতিকার। কর্কট রাশি সব মিলিয়ে আমি যেটা বুঝলাম, কর্কট রাশি এবছরটা খুব একটা খারাপ যাবে না। শরীর স্বাস্থ্য নিয়ে একটা ভোগার ইন্ডিকেশন, গুপ্ত শত্রুতা এগুলো একটু থাকবে, মানসিক অস্থিরতা এগুলো একটু থাকবে। এগুলোকে যদি ঠিকঠাকভাবে প্রতিকার করে নেওয়া যায় তাহলে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকারা খুবই ভালো ফল পাবেন, এটুকুনি বলতে পারি। যদি আপনাদের কোনো রকমভাবে মনে হয় যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের ঠিকঠাকভাবে গাইড করে দেবো, আপনাদের কোনো চিন্তা নেই। অবশ্যই date of birth, time, place এগুলো নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাকে ফোন করতে পারেন, আমি অবশ্যই আপনাদের সঠিকভাবে গাইড করতে পারবো, এটুকুনি বলতে পারি। এবার আসি প্রতিকারের ব্যাপারে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বছরটা প্রচণ্ড পরিমাণে আধ্যাত্মিক ওয়েতে থাকা দরকার, মেডিটেশনের মাধ্যমে থাকা দরকার। তাতে কি হবে, মানসিক চঞ্চলতা কাটবে, মেডিটেশন করলে খুব ভালো ফল পাওয়া যাবে। এবং শিবের পুজো, শিবের রুদ্রাভিষেক এবং শিবের মন্ত্র, নমঃ শিবায় মন্ত্র, মৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যম অমৃতাৎ, এই মন্ত্র 108 বার 28 বার আপনারা জপ করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। অবশ্যই সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।